আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। মাত্র চারশো পঞ্চাশ টাকা থেকে খুব সুন্দর সুন্দর কিছু ডিজাইন দেখাবো। সাদাবাহার থাকবে চারশো পঞ্চাশ টাকায়। আর এখানে কিন্তু হচ্ছে জাপানি ক্রেপ সিল্কের পাকিস্তানি ডিজাইনের টু পিসের কর্সেট আছে, এগুলো থাকবে মাত্র সাতশো টাকা করে।
জি,
তো অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে। আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজবাজার B D, New Market City Complex, Biswas builder, shop নং সাতানব্বই, সেকেন্ড ফ্লোর। তো অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। তো শুরুতেই হচ্ছে আমরা এই ডিজাইনটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে ক্রেপ সিল্কের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন। হাতার পোর্শনটা ডিজিটাল প্রিন্ট করা, এটা হচ্ছে প্যানেলটা, আর এইটা হচ্ছে এটার প্যান্টটা। ওকে, প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, একদম লুটপাট অফার।
অনলি সাতশো টাকা। সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
এটা কিন্তু খুচরা মূল্য, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কিন্তু আরও কমে যাবে। ওকে, আর এগুলো বডি কত আছে?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত, মানে দেখা যায় আরও বেশি হেলদি আপুরাও পড়তে পারবেন, যেহেতু এটা স্টিচ, এটা স্টিচ যে কোনো বডিতে কিন্তু ফিট হয়ে যাবে।
হ্যাঁ, কারণ এই যে দেখেন,
প্রাইস সেম।
জি
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটাও সুন্দর একটা কালার কম্বিনেশন, সবগুলো কালারই কিন্তু নাইস, প্রাইস সেম। এই যে এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু এই যে এটা একটা কালার, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হোয়াইটের ভিতরে আছে।
দেখেন কতগুলো ডিজাইন দেখেন।
ওকে, অনেক ডিজাইন আছে, কালার আছে, প্রাইস থাকবে সেম মাত্র সাতশো টাকা।
জি, সাতশো টাকা।
এটা সুন্দর একদম কালারফুল একটা কালেকশন, প্রাইস থাকবে সেম। আচ্ছা, তো একটা হচ্ছে গ্রাউন্ড দেখাবো, এটা কিন্তু কটনের ভিতরে গোল গ্রাউন্ড পাচ্ছেন, একদম আনারকলি প্যাটার্নে আছে, পিওর কটন ফ্যাব্রিক্স, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা হোলসেল নিয়ে বিজনেস করতে চান সরাসরি ভাইদের সব ভিজিট করবেন, অথবা কিন্তু অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন। অবশ্যই কিন্তু ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে।
এটা অফার প্রাইসে দিব আজকে সাতশো টাকা।
ওকে, সাতশো টাকা।
জি, কালার দুইটা,
আচ্ছা, কালার কয়টা? কালার হবে টোটাল দুইটা। ভিউয়ার্স একদম শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, লাস্টে কিন্তু আমরা কিছু টু পিসের কোর্সের দেখাবো। প্রাইস সেম মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা। দেখেন ওড়নাটা দেখেন,
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। ওকে, প্রাইস সেম সাতশো টাকা।
সাতশো টাকা।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুটিক্সের একটা ড্রেস, এটা পুরোটা কিন্তু ছেটানো আমরা এই কাজ, প্যানেলে কাজ পাচ্ছেন। প্যান্টটা হচ্ছে বাটার সিল্কের ভিতরে, আর এই হচ্ছে ওড়নাটা খুব সুন্দর অ্যান্ড কালারফুল। প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। কালার আছে টোটাল দুইটা। আচ্ছা, দুইটা কালার দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। পায়জামাতে এমব্রয়ডারি কাজ করা থাকে।
আচ্ছা,
এখন দেখাচ্ছি কিছু টু পিস।
ভিউয়ার্স, এখন কিছু টু পিস দেখাবো। এটা হচ্ছে সম্পূর্ণ কাজ করা, মানে এটা কিন্তু পার্টি একটা টু পিসের কোর্সেট। প্রাইস পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
কালার আছে কয়টা ভাইয়া?
দাঁড়ান দাঁড়ান, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আচ্ছা, এটা প্রাইসটা হচ্ছে ছয়শো করে, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
জি,
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল পাঁচটা কালার। তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। খুচরা মূল্য ছয়শো টাকা, হোলসেল নিলে দামটা কিন্তু আরও কমবে। আচ্ছা, এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু গায়ে হলুদের জন্য বেস্ট হবে। কেউ যদি চান যে একটা কালারের দশ পিস বিশ পিস অর্ডার করবেন, সেটাও কিন্তু পসিবল করতে পারেন। এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও সুন্দর একটা কালার, প্রাইস সেম। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম গোল্ড গ্রাউন্ডের ভিতরে আছে। এটা হচ্ছে জর্জেট ফ্যাব্রিক, প্রাইস সেম মাত্র
এটার প্রাইস হচ্ছে অনলি আপনার সাতশো টাকা।
সাতশো টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, এটা কিন্তু রেইনবো ডিজাইনে আছে, সবগুলো কালার কম্বিনেশন কিন্তু নাইস। প্রাইস কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। কালার আছে কয়টা?
দুইটা ডিজাইন, দুইটা।
দুইটা কালার। আচ্ছা, দুইটা ডিজাইন, মানে কালার দুইটা, ডিজাইন দুইটা কিন্তু চেঞ্জ।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু। ওকে, প্রাইস থাকবে
অফার প্রাইসে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ। এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন। আজকে যতগুলো কালার দেখাবো, ডিজাইন দেখাবো, সবগুলো ড্রেস কিন্তু চমৎকার। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, জাস্ট ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট কিন্তু আপনার হাতে চলে যাবে। এই যে এটা একটা কালার, এটা একটা ডিজাইন, এটা থাকবে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
এটা ছিল লাস্ট অন। ওকে, চারশো পঞ্চাশ করে। আজ জন্য অবশ্যই ভিজিট করবেন বীজবাজার ভিডিও, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।